ঈসা নবীর প্রায় ছয়শো বছর পর ইসলামের নবী মোহাম্মদ নবী হলেন তখন ফিলিস্তিন ভূখণ্ড ছিল বাইজেন্টাইনদের হাতে দখলে ছিল রোমান সাম্রাজ্যের পূর্ব অংশ যারা খ্রিস্ট ধর্ম অনুসরণ করত এক কথায় নবীর আমলে ফিলিস্তিন ছিল খ্রিস্টানদের অধীনে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে তিনি চল্লিশ বছর বয়সে নবী হন ছয়শ দশ খ্রিস্টাব্দে তেষট্টি বছর হায়াত পেয়ে তিনি মারা যান ছয়শ বত্রিশ খ্রিস্টাব্দে মক্কায় তেরো বছর এবং মদিনায় দশ বছর মিলিয়ে তার নবতের সময়কাল ছিল মোট তেইশ বছর ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ইসলামের দ্বিতীয় খলিফা ওমরের আমলে ফিলিস্তিন দখল করেন মুসলিম বাহিনী কিন্তু কেন কি দরকার ছিল মুসলিমদের ফিলিস্তিন দখল করবার তেইশ বছরের নবমী জীবনে মোহাম্মদ কি এমন করলেন যে তার অনুসারীরা দেশের পর দেশ জয় করবার নেশায় মত্ত হয়ে উঠলেন কেন ইহুদি খ্রিস্টানদের সঙ্গে তার এমন শত্রুতা হল চলুন আজ বিস্তারিত জানার চেষ্টা করি মকায় ১৩ বছর ইসলাম ছিল খুবই অসহায় মোহাম্মদ ছিলেন খুবই দয়ালু সহিষ্ণু একজন ধর্মপ্রচারক ১৩ বছরে মোহাম্মদের বিরামহীন প্রচেষ্টায় হাতে গোনা মাত্র মুষ্টি কয়েক মানুষ তাকে নবী হিসেবে মেনে নিল তাও সমাজের নিম নিম্ন শ্রেণীর শিক্ষাহীন বঞ্চিত মানুষগুলো শিক্ষিত প্রতাপশালী কেউ তাকে মানল না নবী হিজরত করলেন মদিনায় সেখানে ছিল আউস খাজরাজ পত্তলিক দুটি গোত্র আর ছিল ইহুদিদের কয়েকটি গোত্রের বসবাস যেমন বনু কায়নকা বনু নজির বনু কোরাইজা আওস খাজরাজ খুব সহজে নবীকে মেনে নিলেও ইয়াহুদীরা কিন্তু মানেনি নবী খুব আশা করেছিলেন ইয়াহুদিরাও নবীকে যাচাই বাচাই ছাড়াই খুব সহজেই মেনে নিবেন অন্ধভাবে কিন্তু ইহুদি জাতি বড়ই কঠিন হয়ে দেখা দিল নবীর জীবনে কেমন কঠিন হয়ে দেখা দিল প্রিয় দর্শক ইসলামের এই ইতিহাসগুলো আমাদের দেশের আলেমরা খুব একটা আলোচনা করেন না করলেও তারা এমন ভাবে করেন যাতে কেবল দোষী অপরাধী সাব্যস্ত হয় আকবর না আজ আমি আপনাদের রেফারেন্স দিয়ে ইহুদি মুসলিমদের মূল দ্বন্দ্বের প্রকৃত ইতিহাস তুলে ধরব ভিডিওটি অতি দীর্ঘ যাতে না হয় তাই আমি রেফারেন্সগুলো স্ক্রিনে দেখালেও শুধু প্রয়োজনীয় অংশটি বলবো। কেউ ফুল রেফারেন্স দেখতে চাইলে ভিডিওটি করে দেখে নিতে পারেন বা এখান থেকে রেফারেন্সটি নিয়ে গুগলে সার্চ করতে পারেন ইহুদিদের সাথে নবীর সূত্রতার কারণ তারা নবীকে মেনে নেয়নি ইসলাম ধর্মে দীক্ষিত হয়নি এটি শুধু তাই নয় নবীকে তারা না মানার সাথে ভয়াবহ একটি অপরাধে জড়িত ছিলেন সেটি হলো তারা নবীকে নবী হবার প্রমাণ দিতে বলেছিলেন নানাবিদ প্রশ্ন করতেন এর মধ্যে অন্যতম হলো বনি নাজির গোত্রের প্রধান নেতা ও প্রভাবশালী ব্যক্তি হুয়াই ইবনে আখতাব তিনি ছিলেন একাধারে পণ্ডিত গোত্র প্রধান ও রাজনীতি তবে মুসলিমদের কাছে তিনি ইসলামের কঠোর সমালোচক হিসেবেই পরিচিত এটা মিথ্যে না কিন্তু অধিকাংশ মুসলিমই এটা জানে না যে ইয়াহুদিরা বা হোয়াই ইবনে আখতাব নবীর কী সমালোচনা করতেন ইবনে হিসাম সংকলিত সিরাতুন নবী দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা একশো একানব্বই থেকে জানা যায় ইয়াহুদি পণ্ডিতদের অবস্থা ছিল এই যে নানারূপ বিব্রতকর প্রশ্ন করে তারা রসুল্লাহ সাল আলী হাসাল্লামকে বিরক্ত ও অতিষ্ঠ করত কি ছিল সেই বিব্রতকর প্রশ্ন সেটি জানা যায় ইবনি হিসাম সংকলিত সিরাতুল নবীর দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা দুইশো থেকে একবার কতিপয় ইয়াহুদি রসুল্লাহ সাল আলি সাল্লামের নিকটে সে জিজ্ঞেস করল হে মুহাম্মদ আল্লাহ তো সমগ্র সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন তবে আল্লাহকে কে সৃষ্টি করেছে এ প্রশ্ন শুনে রসুল সাল আলি হাসাল্লাম এত রেগে যান যে তার মুখমণ্ডল বিবন্ন হয়ে যায় এবং তিনি তাদেরকে আল্লাহর গসবের ব্যাপারে সাবধান করে দেন প্রিয় দর্শক শুনেছি রেগে যাওয়া মানে হেড়ে যাওয়া একজন নবী কেন প্রশ্ন শুনে রেগে যাবেন এটি আসলে বিষয়কর ব্যাপার যাহোক জিবরাইল আলাইহিস সালাম নবীকে সান্তনা দিয়ে ঠান্ডা করেন তারপর সুরা ইখলাস নাজিল হয় কোরআনের 112 নং সূরা আল্লাহু আহাদ আল্লাহ সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আপনি বলুন তিনি আল্লাহ একক ও অদ্বিতীয় আল্লাহ কারো মুখাপেক্ষী নন তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি তার সমতুল্য কেউ নেই কিন্তু রসুল্লাহ সাল্লা আলহ সাল্লাম সমবেত ইহুদীদের সামনে উপরোক্ত সূরা পরে শোনানোর পর তারা বলল হে মোহাম্মদ আপনার এই বক্তব্য না হয়ে বুঝলাম এখন বলুন তার আকার আকৃতি কেমন তার হাত কেমন তার বাহু কেমন একথা শুনে রসুল সর ল ওয়ালাইসাল্লাম আগের চাই তো বেশি রাগান্বিত হলেন এবং তাদের পুনরায় সতর্ক করলেন এবারও জিব্রাহিল নাকি তাকে সান্ত্বনা দিয়ে ঠান্ডা করলেন উত্তেজিত হবেন না তারপর আবার আয়াত নাজির হলে কোরানের উনচল্লিশ নং সুরার সাতষত্তি নং আয়াতরি ওয়াল অফ দো জিয়ামি গে তুম দিয়া মিই নি হায়া না হু তাই আয়া লা মাই শ্রী কুল এরা আল্লাহর যথোচিত সম্মান করে না কেমতে দিন সমস্ত পৃথিবী থাকবে তার হাতের মসজিদে এবং আকাশমণ্ডলী থাকবে ভাজ করা অবস্থায় তার দক্ষিণ হস্তে পবিত্র মহান তিনি এরা যাকে শরিক করে তিনি তার ঊর্ধ্বে প্রিয় দর্শক এভাবে একের পর এক ইহুদিদের বুদ্ধিদীপ্ত মানে জর্জরিত হন নবী মোহাম্মদ রেগে যান ঘেমে যান তারপর নতুন নতুন আয়াত এবং সুরা নাজিল হতে থাকে কিন্তু সমাধানের জায়গায় জট আরও জটিল হয় পেঁচানো হয় ইসলামের বিশ্বাস হলো আল্লাহ নিরাকার কোনো কিছুর সাথেই তিনি তুলনীয় নন কোরআনের একটি আয়াত হলো লাইসা কামিস লিহি সেই তার সমতুল্য কিছুই নেই কিন্তু প্রশ্ন মানে জর্জরিত হয়ে নবী মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে একের পর এক যে আয়াতগুলো নাজিল করাচ্ছিলেন সেগুলো খুবই স্ববিরোধী আল্লাহ নিরাকার হলে আবার তার হাত থাকে কেমনে যাই হোক আমাদের প্রিয়নবী খুবই ক্ষুব্ধ ও ক্রুদ্ধ বিচলিত ছিলেন ইহুদিদের নানা বুদ্ধিদিত্ব ও যৌক্তিক প্রশ্নে এখান থেকেই নবীজির ইহুদি বিদ্যাস শুরু হয় তিনি হয়তো ভয় থাকেন পেতে ইহুদিদের সঙ্গে ইতিপূর্বে অন্ধের মতো বিশ্বাস করা যদি চলাফেরা করে ওঠা করে ইহুদিদের যৌক্তিক প্রশ্ন শুনে তখন তার অনুসারীর সংখ্যা হয়তো কমে যাবে নবতের বীজটি হয়তো যত্রতত্র বুনতে পারবেন না তিনি প্রিয়নবীজীর এই আশঙ্কা হয়তো আল্লাহ বুঝতে পেরেছিলেন আয়াত নাজিল হল ইয়

ইয়াদি ও নাসারাদের আগ বাড়িয়ে সালাম করো না এবং তাদের কাউকে রাস্তায় দেখলে তাকে রাস্তার পাশে চলতে বাধ্য করো সহি মুসলিম ইসলাম ফাউন্ডেশন হাদিসনাম চার হাজার চারশো বিয়াল্লিশ রসুল সরল বলেছেন লা ও মিনজাসি রাতে ল আরব আদা তালা মুসলিমান নিশ্চয়ই আমি ইহুদি ও খ্রিস্টান সম্প্রদায়কে আরব উপদ্বীপ থেকে বহিষ্কার করব। পরিশেষী মুসলমান ব্যতীত অন্য কাউকে এখানে থাকতে দিব না ইহুদিরা যখন নবীকে যাচাই বাছাই করতে কেবলমাত্র যৌক্তিক কিছু প্রশ্ন করলেন তাতেই নবীজি তাদেরকে নিজেদের ভূখণ্ড থেকে তাড়িয়ে দেবার এমন পায়তারা করছিলেন ইয়াহুদেরা কিন্তু তখনও শান্ত ভদ্র ছিলেন সুনানে আবু দাউদের তিন হাজার তিন নং হাদিস থেকে জানা যায় নবী মাঝে মাঝে তাদের এলাকায় গিয়ে বলতেন ইসলাম কবুল করো শান্তিতে থাকবে তারা বললো হে আবুল কাসেম আপনি পৌঁছে দিয়েছেন রসুল্লাহ সাল আলী হুসাল্লাম তাদেরকে আবার বললেন তোমরা ইসলাম কবুল করো নিরাপত্তা পাবে তারা বললো হে আবুল কাসেম আপনি পৌঁছে দিয়েছেন রসুল্লাহ সাল আলী হুসাল্লাম তাদেরকে বললেন এ দাওয়াত পৌঁছে দেয়াই আমার উদ্দেশ্য ছিল চিত্রবারও তিনি একই কথার পুনরাবৃত্তি করে বললেন জেনে রাখো এ ভূখণ্ডের মালিকানা আল্লাহ ও তার রসুলের আমি তোমাদের এ ভূখণ্ড থেকে বিতাড়িত করতে চাই সুতরাং তোমরা কোনো জিনিস বিক্রি করতে সক্ষম হলে বিক্রি করো অন্যথায় জেনে রাখো এই ভূখণ্ডের মালিক আল্লাহ ও তার রসুল হাদিসটি কিন্তু সহি একবার ভাবুন ভারত থেকে মোদী সাহেব আপনার বাপদাদার ভিটে এসে যদি বলে হিন্দু ধর্ম গ্রহণ করো শান্তিতে থাকবে নিরাপত্তা পাবে নইলে এই জমিন ভগবানের আমি তোদেরকে এই ভূখণ্ড থেকে বিতাড়িত করব। তখন আপনি কি মানবেন এই সভ্য পৃথিবী তা মানবে কিন্তু ইসলামের নবী ইহুদিদের সঙ্গে ঠিক এমনটাই করেছিলেন তবু ইহুদিরা খুবই সভ্য ছিল বলেই হয়তো নবীজিকে মাফিয়া সন্ত্রাসী টাইপ কিছু বলেননি এই যুগে মোদী সাহেব আপনাদের সাথে এমন করলে কিন্তু আপনারা তাই বলতেন যাই হোক নবী মোহাম্মদ যখন একের পর এক যুদ্ধ শুরু করলো আল্লাহর নামে দুর্বল গোত্রগুলোর উপর আক্রমণ শুরু করলো আল্লাহর নামে জ্ঞানীগুণী মানুষরা কোরাইশা যখন তাকে নিয়ে অতিষ্ঠ মক্কা থেকে মদিনার সম্ভ্রান্ত ইহুদিদের মহাম্মদের সাথে যুদ্ধে লিপ্ত হবার জন্য হামকি ধামকি দিচ্ছিল সেই অবস্থাতেও ইহুদিরা কোরাইশদের প্ররোচনায় অনুপ্রাণিত না হয়ে সুন্দর সম্ভ্রান্ত একটি উদ্যোগ নিল নবী মহম্মদের সাথে যুদ্ধ করবার আগে তিনি সত্যি নবী কিনা তা যাচাই বাছাই করার জন্য একটি বৈঠকের ব্যবস্থা করলেন এই অংশটি সরাসরি শ্রেণী আবু দাউদ ইসলাম ফাউন্ডেশন দু হাজার চুরানব্বই নং হাদিস থেকে পড়ি এই খবর ওরাইশ কাফেরদের কাছে পৌঁছালে তারা বদর যুদ্ধের পর ইয়াহুদিদের নিকট লিখল তোমরা ঘরবাড়ি ও দুর্গের অধিকারী কাজেই তোমাদের উচিত আমাদের সাথী মোহাম্মদ সাল্লি ইসলামের সাথে যুদ্ধ করা অন্যথায় আমরা তোমাদের সাথে এরূপ করব সেরূপ করব। যখন নবী সাল আলী হুসাল্লাম সম্পর্কে তারা এরূপ চিঠি পেল তখন বনু নাজিরের ইয়াহুদিরা বিদ্রোহ ঘোষণা করল এবং তারা নবী সাল আলী হুসাল্লামকে এই মর্ম অবহিত করে যে আপনি আপনার সাথীদের থেকে ত্রিশ জন নিয়ে আমাদের কাছে আসুন এবং আমাদের ত্রিশ জন আলেম আপনার সঙ্গে এক আলাদা স্থানে দেখা করবে তারা আপনার কথা শুনবে যদি তারা আপনার উপর ইমান আনে এবং বিশ্বাস স্থাপন করে তবে আমরা আপনার উপর ইমান আনবো প্রিয়দর্শক ইহুদিদের ত্রিশ আলেম আর নবী মহাম্মদের সাথীর সমন্বয়ে এক বৈঠকের সুন্দর আয়োজন করতে চাইলেন ইহুদিরা সত্যি তো সত্যি নবী হলে তার সঙ্গে আধ্যাত্মিক কিছু থেকে থাকলে আল্লাহর সঙ্গে তার সত্যিকার সংযোগ থেকে থাকলে তো তার বিরুদ্ধে অবস্থা নেওয়া কোনো বুদ্ধিমত্তার কাজ না ইহুদিদের এমন উদ্যোগটি সত্যি ছিল খুবই প্রশংসনীয় তারপর কি হয় প্রিয়দর্শক নবী কি সেই বিতর্ক সভায় ইহুদি আলেমদের সঙ্গে বসে তার নবতের প্রমাণ দিয়েছিলেন চলুন হাদিসে ফিরে যায় পরদিন সকালবেলা রসুল্লাহ সাল্লাম একদল সেনাবাহিনী নিয়ে তাদের উপর হামলা করেন এবং তাদের অবরোধ করে বলেন আল্লাহর শপথ তোমরা যতক্ষণ অঙ্গীকার না করবে ততক্ষণ আমি তোমাদের ব্যাপারে নিশ্চিত নই কি আশ্চর্য বৈঠক সমাবেশের আলোচনা কোথায় হঠাৎ পরদিন সকালের কথা কেন প্রিয়দর্শক হাদিসের বর্ণনাকারী হয়তো তৃণবীজির ইহুদিদের সাথে বৈঠকের ইতিহাসটি বলতে লজ্জা পাচ্ছে তাই লাভ দিয়ে সকালের কাণ্ডে চলে গেলেন রসুল কি ইয়াহুদি আলেমদের সাথে বসেননি বসেছিলেন আবু বকর ওমর ওসমানের মতো জাজ্রেল সাহাবারও ছিল রসুলের সঙ্গে হঠাৎ রসুল সাল্লাহু আলিয়াল্লাম সেখান থেকে হাওয়া হয়ে গেলেন সাহাবিরা এহেন পরিস্থিতিতে রসুলকে খুঁজতে শুরু করলেন কেউ খুঁজে পাচ্ছেন না মদিনার দিক থেকে আগত এক লোককে দেখে তারা রসুরুল্লাহর কথা তাকে জিজ্ঞেস করে সে ব্যক্তি বলেছিল যে আমি তো তাকে মদিনায় প্রবেশ করতে দেখেছি প্রিয় দর্শক দেখলেন আমাদের প্রিয় নবীজি কীভাবে তার নবদের প্রমাণ না দিয়ে বিতর্ক সভা থেকে পালিয়ে এলেন কাউকে কিচ্ছু না বলে হয়তো আপনাদের মনের কোণে ও মারছে একটি প্রশ্ন রুসুলের এমন কাজে সাহাবেদের কাছে তো রসুলের লজ্জা পাওয়ার কথা ছিল না প্রিয় দর্শক আমাদের এতটা বোকা ছিলেন না মদিনায় ফিরে এলে তাদের জানালেন রসুল ইয়াহুদিরা নাকি তাকে মারবার ষড়যন্ত্র করেছিল যে ঘরের দেয়ালের পাশে রসুল ছিলেন সে ঘরের ছাদে নাকি কেউ পাথর নিয়ে রসুলকে হত্যা করবার জন্য বসেছিল আল্লাহ তাকে জিপডালের মাধ্যমে এটি জানালে তিনি কাউকে না বলে চুপি চুপি পালিয়ে এলেন এখনকার যুগ হলে ক্লাস ওয়ান টুর ছাত্ররা হয়তো নবীকে প্রশ্ন করে বসতো অনেকগুলো এক ওপর ভরসা ছিল না আপনার কেন পালিয়ে চলে আসলেন আল্লাহ জানিয়েছেন যখন আপনি ছাদের নিচ থেকে সরে দূরে চলে আসলেই তো পারতেন দুই পালিয়ে আসলেনই যখন তখন আপনার সাথীদেরকে তো একটু বলে আসতে পারতেন এভাবে স্বার্থ মতো একা একা চলে এলেন যদি ইহুদির আপনার সাহাবাদের মেরে ফেলতো ভালো কথা ইহুদিরা যদি ষড়যন্ত্রই করে থাকতো তবে আপনি চলে আসার পর আপনার সাহাবাদের মারল না কেন তারা যাই হোক সরল মনে সাহাবারা হয়তো এত সব প্রশ্ন করতে পারেননি বা করে বিব্রত করতে চাননি তাদের প্রিয় নবীকে কিন্তু ইহুদি বেচারাদের কি তাদের কাছে স্পষ্টই প্রমাণিত হয়েছে নবী আসলে সত্য অন যাহোক পরদিন সকালে নবীজি বনি নাজির গোত্রকে আক্রমণ করে বসেন কেন কারণ ওই যে কাল্পনিক আল্লাহ কাল্পনিক ফেরস্তার মাধ্যমে জানালেন ইহুদিরা তাকে মারতে চেয়েছে তাই চলুন হাদেশে ফিরে যাই পরদিন সকালবেলা রসুল্লা সাল্লাহ সাল্লাম একদল সেনাবাহিনী নিয়ে তাদের উপর হামলা করেন এবং তাদের অবরোধ করে বলেন আল্লাহর তোমরা যতক্ষণ অঙ্গীকার না করবে ততক্ষণ আমি তোমাদের ব্যাপারে নিশ্চিত নই তখন তারা অঙ্গীকার করতে অস্বীকার করে ফলে তিনি সেদিন তাদের সাথে দিন ভর যুদ্ধে রত থাকেন প্রদর্শক একবার ভাবুন এভাবে জোর জবরদস্তি করে কি অঙ্গীকার হয় অঙ্গীকার না করার কারণে কি তাদের উচ্ছেদ করা বৈধ হয় যাহোক দিনভর বরুণাজিরের সাথে যুদ্ধে রত থাকেন তিনি তারপর চলুন হাদিসে ফিরে যায় পরদিন তিনি বনু নাজিরকে বাদ দিয়ে বনু কোরাইজার ওপর আক্রমণ করেন এবং তাদের অঙ্গীকারবদ্ধ হতে বলেন ফলে তারা তার সঙ্গে অঙ্গীকারবদ্ধ হয় প্রিয়দর্শক এই বিষয়টি খুব ভালোভাবে বোঝা উচিত লক্ষ্য করুন বনু নাজিরকে জোরপূর্বক অঙ্গীকারে রাজি করানোর প্রচেষ্টা চালালো বনু নাজির তাদের ভবিষ্যৎ ভয়ঙ্কর হবে জেনেও এমন জোর জবরদস্তিমূলক অঙ্গীকারে রাজি হলো না এরপর প্রিয়নবী তাদের সঙ্গে দিনভর যুদ্ধ করে পরদিন তাদের ছেড়ে চলে গেলেন বনু কোরাইজার নিকট তাদের কাছে গিয়েও একই নির্দেশ অঙ্গীকারবদ্ধ হ নইলে কি হবে বলবার প্রয়োজন নেই তারা ভয়ে আতঙ্কে অঙ্গীকারবদ্ধ হয়ে গেল দর্শক বিবেককে বিসর্জন না দিয়ে বুকে হাত দিয়ে বলুন তো এটা পৃথিবীর কোন আদালতের কাছেই কি অঙ্গীকার বা চুক্তি বলে গণ্য হবে এটা মনে রাখা এই জন্য দরকার কারণ সামনে আমরা জানবো এই বনু কোরাইজা গণহত্যা সম্পর্কে বনু কোরাইজার সাত থেকে আটশো মানুষকে রসুল একদিনে জবাই করেছেন এই গণহত্যাটিকে বৈধ করবার জন্য মুসলিমরা বনু কোরাইজার এই অঙ্গীকার বা চুক্তি ভঙ্গের কথাটি বলে থাকেন যা হোক এভাবে আমাদের নবীজি বনু কোরাইজা থেকে জোরপূর্বক অঙ্গীকার নিয়ে আবার ফিরে এলেন বনু নাজিরের কাছে আমরা চলুন হাদিসে ফিরে যাই তখন তিনি তাদের নিকট হতে প্রত্যাবর্তন করে পুনরায় বনু নাজিরকে অবরোধ করেন এবং তাদের সাথে ততক্ষণ যুদ্ধ করেন যতক্ষণ না তারা দেশ থেকে বাধ্য হয় বনু নাজিরের লোকেরা তাদের উটের পিঠে ঘরের দরজা চৌকাঠ ইত্যাদি যে পরিমাণ মালামাল নেওয়া সম্ভব ছিল তা নিয়ে যায় এবার বরু নাজিরের খেজুরের বাগান রসুল্লাহ আলিয়া সাল্লামের অধিকারে আসে যা আল্লাহ তালা বিশেষভাবে প্রদান করেন দর্শক দেখলেন ইহুদিদের নিজের ভূখণ্ড থেকে নিজেদের বাপদাদার ভিটে মাটি থেকে কিভাবে উৎখাত হতে হল কেন হলো এবং তাদের খেজুর বাগান কিভাবে আল্লাহ নবীকে উপহার দিলেন